Assalamu alaikum everyone, welcome to my Facebook page and YouTube channel BASHAR'S English. So আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমরা অনেক সময় বন্ধু বান্ধবের সাথে কথা বলি এবং কথাবার্তার মাঝে অনেক বেশি তুই তুকার করে ফেলি, বাট কিন্তু কিছু কিছু এক্সপ্রেশনগুলো আছে যেগুলো কিনা আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে করলেও আপনার স্কুলের টিচার, প্রফেসর সবার সাথে করতে পারবেন না। তো আমি আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো। ফর এক্সাম্পল, আপনি আপনার এখন টিচারকে ওনার নামটা জিজ্ঞেস করবেন, কিন্তু আপনি হঠাৎ করে বলতে পারবেন না "What's your name?" So আপনি এটা তাকে ফর্মাল ওয়েতে বলতে হবে। আমি আজকে কিছু এক্সপ্রেশন এখানে লিখেছি যেগুলো আপনার জন্য খুবই ইফেক্টিভ হবে। প্রথমে হচ্ছে আপনার Hello. সো আপনার যে মানুষকে আপনি সম্মান করে থাকেন, আপনার কাছে like he is respectable person, so আপনি তাকে Hello বলে সম্বোধন করতে পারেন। দেন আপনি বলতে পারেন I am সরির বদলে বলতে পারেন I am apologize, right? Then বলতে পারেন আপনার সাথে আমার দেখা করে খুবই ভালো লাগলো, তখন বলতে পারবেন "It's pleasure to meet you", বা বলতে পারেন "Pleased to meet you." Then হচ্ছে আপনার আছে মাচ অ্যাপ্রিসিয়েটেড, অর্থাৎ আমরা সবসময় বলি thank you or thanks, but এটার পরিবর্তে আপনি ওনাকে বলতে পারেন মাচ অ্যাপ্রিসিয়েটেড। দেন হচ্ছে আপনি ওনার নাম জিজ্ঞেস করেন, তখন আপনি নাম হোয়াটস your name না বলে বলতে পারেন "Would you telling me your name?" আপনি কি আমাকে আপনার নামটি বলতে পারবেন? দেন হচ্ছে আপনি যে কাউকে জিজ্ঞেস করেন what's going on or আপনি কেমন আছেন, তখন আপনি বলতে পারেন "How are you doing?" আপনি কেমন আছেন আর কেমন চলছে। দেন হচ্ছে আপনার বয়স কত, ওইটা বলতে পারেন "Could you telling me how old you are?" ওইদিকে আমি কিছু লিখেছি। ফর এক্সাম্পল, Hello যদি আপনি ফর্মালে বলেন, তাহলে ইনফর্মালে বলবেন হাই আর হেই। দেন আছে আপনি আই অ্যাপোলাইজের বদলে বলতে পারেন I am sorry. দেন হচ্ছে আপনি ইনফর্মালের ক্ষেত্রে nice to meet you use করলেন এবং মাচ এপ্রিসিয়েটের বদলে thanks use করলেন। এবং আপনি যদি আপনার বন্ধু বান্ধব অথবা আপনার কলিগস অর লাইক আপনার কাজিনস, তখন তাদেরকে আপনি ডিরেক্ট বলতে পারেন "What's your name?" আর তাদেরকে যদি জিজ্ঞেস করেন কী অবস্থা এবং কী চলছে, তখন বলতে পারেন "What's going on" or "What's up?" And last one is আপনি বলতে পারেন যে ফর এক্সাম্পল তোমার বয়স কত, তাইলে আপনি বলতে পারেন, ডিরেক্ট বলে দিবেন "How old are you?" এই হচ্ছে আপনার এই এক্সপ্রেশনগুলো। আশা করি আপনি এগুলা আপনার যেই মানুষকে আপনি রেসপেক্ট করে থাকেন তাদের ক্ষেত্রে ইউজ করবেন এবং এইগুলো আপনার বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার যাদেরকে আপনি মনে করেন নিজেরা কাছাকাছি ও নিকটবর্তী মনে করেন, তাদের সাথে এগুলা সম্বোধন করতে পারেন। Thank you so much.